আসেন, আসেন, প্লিজ আসেন। আপনারাই বলতেছেন যে একটা এত বড় একটা সম্মানের ব্যবস্থা করেছেন, প্রথম কথা বলার ব্যবস্থা করেছেন, এগুলি প্রতিদান কি এগুলি? আশ্চর্য। যখন বলতেছি তালিকা হবে তখনও বলছে তালিকা হবে, তালিকা হবে। তা আপনারা যদি এরকম করেন, এরকম করলে তো এটা কি আপনারা যে এই অসীম স্যাক্রিফাইস করেছেন এটার সাথে মানানসই হয়? আচ্ছা, আরেকটা কথা আপনারা বলেছেন, আপনারা আরেকটা কথা বলেছেন, আপনারা আপনি তাহলে কথা বলেন, আমি চলে যাই। আসেন প্লিজ, আসেন, আসেন। আমাদের মনে থাকলো, হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। আর একটা কথা, ওকে, তালিকা, আচ্ছা, যেই দাবি মেনে নেওয়া হয় সেটা আবার দিতে হবে। আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে, শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে এত এতবার আপনাদের ই হয়ে গেছে। আপনাদের একটা তালিকা করা কোনো ব্যাপার না। আরেকটা হচ্ছে করা হবে, তালিকা হবে। আচ্ছা, আরেকটা কথা আপনারা বলেছেন, আপনারা আরেকটা কথা বলেছেন, আপনারা আপনি তাহলে কথা বলেন, আমি চলে যাই। আসেন প্লিজ, আসেন, আসেন।